বাসায় কিন্তু খুব সহজেই এই চিকেন চাপ তৈরি করা যায়, যেটা খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায়। এই চিকেন চাপ কিন্তু বাজারে অনেক দামে বিক্রি হয়। তো আজকে বাসায় কীভাবে অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সেজন্য এখানে আমি ফার্মের যে মুরগি আছে সেটা আমি নিয়ে নিয়েছি, সেখান থেকে তিন পিস নিয়েছি। তো আমি এভাবে স্লাইস করে কেটে নিব। মুরগির যে সলিড পিসটা থাকে সেটা আমি এভাবে কেটে পাতলা করে নিব। দিয়ে উল্টো দিক দিয়ে আমি একটু এভাবে থেতিয়ে নিব। আর এখানে আমি হামালদিস্তা দিয়েও একটু থেতো করে নিব, মানে পিসটা যাতে একটু পাতলা হয় সেই জন্য, মশলাটা যাতে ভিতরে প্রবেশ করে সেই জন্য। আর এখানে লেগ পিসটাকে আমি এভাবে সাইড থেকে কেটে ভেঙে নিব। ভেঙে এভাবে হাড্ডিটাকে বের করে দিব। হাড্ডিটা সহজে সহজ যদি এভাবে থেতো করা যায় তাহলে হাড্ডিগুলো কুচি হয়ে যাবে, সেটা খেতেও সমস্যা হবে। সেজন্য আমি যে লেগ পিসের যে হাড্ডিগুলো থাকে সেগুলো আমি বের করে নেব। তো ঠিক এইভাবে আমি বের করে নিয়েছি এবং তিনটা পিসই আমি এভাবে থেতো করে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করব, সেজন্য এখানে আমি একটা বাটিতে দুই চামচ মরিচের গুঁড়ো নিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ লবণের গুঁড়া, দুই চামচ আদা রসুন পেস্ট নিয়েছি। আর এখানে জিরার গুঁড়ো নিয়েছি এক চামচ। আর এখানে আমি মাংসের যে মশলা আছে সে মশলাটা নিয়েছি এক চামচ। আর সয়া সস দিয়েছি দুই চামচ। আর এখানে টমেটো সস কিছুটা দিয়ে দিলাম। আর এক কাপ এখানে আমি টক দই দিয়েছি। আর এখানে আমি এক কাপ সরিষার তেল দিয়েছি। দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালো করে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এখন যে পিসগুলো আমি রেডি করে রেখেছিলাম চিকেনের, সেগুলো আমি এভাবে মাখিয়ে নেব। তো এভাবে ম্যারিনেট করে আমি ওভারনাইটের জন্য রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে কমপক্ষে দুই ঘন্টা রেখে দিবেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে। সারা রাত রেখে দেওয়ার পরে আমি এটা তারপরে এটা আমি এখন ফ্রাই করে নিব। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আমি চিকেনের যে পিসগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। এই বেসনের কোট করে আমি ফ্রাই করে নিব। তো ঠিক এইভাবে আমি ফ্রাই ফ্রাই প্যানের উপরে এভাবে দিয়ে দিলাম দুইটা পিস। দিয়ে একদিক ভালোভাবে ডিপ ফ্রাই হয়ে আসলে তখন অপর দিক উল্টিয়ে দিব।
তো এইভাবে আমি বাকিটাও এভাবে ফ্রাই করে নিব। তো ঠিক এইভাবে আপনারাও বাসায় কিন্তু খুব সুন্দরভাবে এটা করতে পারবেন। এটা ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। আর যে তেলটা ছিল সেই তেলের ওপর আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর এখানে আমি দুইটা তিনটা কাঁচা মরিচ কুচি করে দিয়েছি। আর যে মশলাটুকু ছিল সেই মশলাটাও এই পেঁয়াজের ওপর দিয়ে আমি হালকা একটু কষিয়ে নিব। এভাবে যখন পেঁয়াজটা হয়ে আসলো তখন আমি এখানে ফ্রাইয়ের ওপরে এই মশলাটা দিয়ে দিলাম। এটা কিন্তু রুটি, পরোটা বা নান যেটার সাথে খান না কেন খুবই কিন্তু মজা লাগে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তো আপনারাও এটা একবার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। এটা কিন্তু বাজারের থেকে খরচও অনেক কমে যাবে এবং খুব অল্প উপকরণ দিয়েই করা যাবে। তো ভিতরটাও কিন্তু খুব জুসি হয়েছিল। তো আজকে এই চিকেন চাপ আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন, তাহলে আমার উৎসাহটা অনেক বেড়ে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।